হত্যাকারীদের দল নাই।
খুনিদের বিচার চাই।
প্রশাসন বিচার চাই। খুনিদের দল নাই।
প্রশাসন বিচার চাই।
প্রশাসন বিচার চাই।
ডক্টর ইউনূস সরকারকে খুব শীঘ্রই ওই হত্যাকারীকে ধরে গ্রেপ্তার করে প্রকাশ্যে তার বিচার করতে হবে।
পুরান ঢাকায় অমানবিক নৃশংসভাবে যে সোহাগকে হত্যা করেছে, শুধু সোহাগকে হত্যা করে নাই, দেশের সকল যুব সমাজকে হত্যা করেছে। সকল হত্যাকাণ্ড সহ সকল তীব্র অন্যায়ের বিরুদ্ধে যত খুনি অন্যায়কারী রয়েছে সকলের বিরুদ্ধে আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে তীব্র তীব্র ঘৃণা প্রকাশ করছি বন্ধুগণ। সেই সাথে বলতে চাই, যত খুনি রয়েছে, ধারাবাহিকভাবে বাংলাদেশে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হয়েছে। আমরা এই আইন শৃঙ্খলা অতি অল্প সময়ের মধ্যে এটার উন্নতি ঘটানোর জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
বিএনপি পরিবারের পক্ষ থেকে এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই। সেই সাথে একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, কোনো সন্ত্রাসী, কোনো খুনি, কোনো অপকর্মকারীর ঠাঁই বিএনপির পরিবারে নেই। এবং এই সোহাগ হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই, সেই সাথে দ্রুততার সাথে এর বিচার নিশ্চিত হবে এই আশাবাদ ব্যক্ত করে
বিক্ষোভ মিছিলে এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ তাৎক্ষণিকভাবে উপস্থিত হওয়ার জন্য।
ফাঁসি চাই।
হত্যাকারীর ফাঁসি চাই।
সোহাগ হত্যার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনিদের কোনো দল নাই।
প্রশাসন বিচার চাই।
হত্যাকারীদের দল নাই।